পর্যটকদের জন্য ভালো খবর, আগামী এক অক্টোবর থেকে ওরাং জাতীয় উদ্যান পর্যটকদের জন্য খুলে দেওয়া হচ্ছে। পর্যটকদের জন্য ভালো খবর, আগামী এক অক্টোবর থেকে ওরাং জাতীয় উদ্যান এবং ব্যাঘ্র প্রকল্প পর্যটন তথা দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হবে। প্রতি সপ্তাহে সোমবারই জাতীয় উদ্যানটি বন্ধ থাকবে দর্শনার্থীদের জন্য। মঙ্গলদৈ বন সংমণ্ডলের বন্যপ্রাণীর আধিকারিক এক বিবৃতিতে এই কথা জানিয়েছেন। পর্যটকদের জন্য ভালো খবর, আগামী এক অক্টোবর থেকে ওরাং জাতীয় উদ্যান এবং ব্যাঘ্র প্রকল্প পর্যটন তথা দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হবে। প্রতি সপ্তাহে সোমবারই জাতীয় উদ্যানটি বন্ধ থাকবে দর্শনার্থীদের জন্য। মঙ্গলদৈ বন সংমণ্ডলের বন্যপ্রাণীর আধিকারিক এক বিবৃতিতে এই কথা জানিয়েছেন। যে কোনো খবরের জন্য যোগাযোগ করুন seven zero double nine zero one seven three three zero এবং seven zero double nine zero one seven one one zero নম্বরে।